Hello guys, welcome back to my channel. তো আরিশকে দেখো কি খুশি ঘুরতে যাবে বলে, কিন্তু ও জানে না যে আজকে আমরা ওকে কোথায় নিয়ে যাচ্ছি।
আজকে ছিল ওর ভ্যাকসিন দেওয়ার ডেট, যেটা ওর 16 মাস বয়সে দিতে হবে।
তো আমরা সেখানেই যাচ্ছি। তো আমাদের সাথে মামুনিও যাচ্ছে, কারণ ভ্যাকসিনের ব্যাপারে মামুনি না থাকলে আমরা কোনো কিছুই মানে বুঝতে পারি না, মামুনি থাকলেই আমরা অনেকটাই সাহস পাই। তো ও এখনও পর্যন্ত বুঝতে পারছে না যে ওকে এখন ইঞ্জেকশন দিতে নিয়ে যাওয়া হচ্ছে। তো ভীষণ আনন্দিত আর খুবই খুশি। ও ভাবছে এখন সকাল সকাল ঘুম থেকে উঠেই তো ঘুরতে বেরিয়ে যাচ্ছি, কি আনন্দ।
তাকাও, খুব মজা লাগছে। এই যে এই যে এই যে, খুব মজা। হ্যাঁ হ্যাঁ, খুব মজা। হ্যাঁ, খুব আনন্দ। এখন তুমি কোথায় যাচ্ছ জানো?
ফুলবাড়ি থেকেই নিই বুঝলে।
ঠিক আছে,
ওখানে কোল্ড চেনটা আছে তো।
খুব আনন্দ বাবা, ওই খুব আনন্দ। হুঁ বলে আবার। এই যে এই যে,
এই ভ্যাকসিনের ডেট আসলেই না, কাছে আসলেই আমাদের বাড়ির তিনজনের একদম পুরো 12টা বেজে যায় ঘুমের। আমার, ওর পাপার, মামুনির তিনজনেরই। মানে সবার শুধু একটাই টেনশন যে এই ভ্যাকসিনের সময় ওর শরীরে এতগুলো ইঞ্জেকশন পুশ করা হবে, এটা ভেবেই আমাদের মানে খুব খারাপ লাগে। তো যাই হোক, আমরা ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে চলে এসেছি অঞ্চলে। তো এখানে মামুনির সব চেনা জানা, তো মামুনি এখানে এসে জাস্ট ওদের সাথে কথাবার্তা বলে নিচ্ছে। প্রথমে ওকে মুখে যা যা ছিল সেগুলো দিয়ে নিল, তারপরে পালা হচ্ছে এই তিনটে ইঞ্জেকশনের। উফ, ভাবলেই না আমার গায়ে পুরো জ্বর চলে আসছে, মানে ওর মুখটার কথা ভাবলে। মানে ওর পাপা তো ভেতরে ঢোকেই নি, ও বাইরে দাঁড়িয়ে আছে। তো আজকে ওর ভ্যাকসিন হলো আমার কোলে বসে, তাই আমি আর মানে ভিডিওটা করতে পারিনি, আর আমি তাকাইও নি, আমি একদম পুরো উল্টো দিকে তাকিয়ে আছি। মামুনি ওখানকার যে আশারা ছিল সবাই মিলে ওকে ধরেছে। দেখো ছেলে এসে কেমনভাবে একদম পুরো সিটের মধ্যে শুয়ে পড়েছে, ওর পায়ে মনে হয় খুব ব্যথা হচ্ছে, আমি বুঝতে পারছি না। আর হচ্ছে ওখানে ভীষণ কেঁদেছে, মানে জাস্ট ওই কাদার কথা ভাবলেই আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে, কারণ এখনও একটু বড় হয়েছে আর এইসব জিনিস ও এখন বুঝতে শিখেছে, তার জন্য ওর একটু ব্যথাটাও অনুভব করতে পারছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।